তো হ্যালো গুরুজনদের প্রণাম আর ছোটদের ভালোবাসা। তো কালকে আমরা পূর্ব কুমটিঘাটত খেলা চালিয়ে গেছি। তো এর আগের দিনও খেলা হয়েছে। এর আগের দিন যেহেতু মানে ভিডিও করা হয় নাই, ভিডিও করার লোক ছিল না, তার জন্য ভিডিও করা হয়নি। তো কালকে এর আগের দিন একটা টিম ফাইনাল উঠে গেছে, তো আজকে ফাইনাল উঠিবে, প্লাস একটা ফাইনাল খেলা হবে। তো টাইম যেহেতু শর্ট, তার মধ্যে টিমগুলো পুরো লেট করে আসছে। তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করো মজা লাগবে। চলো।
আরে ভাই রে,
আরে উঠি না ভালো রে।
ঠিক আছে ভাই, ঠিক আছে। হ্যাঁ,
ওরে লম্বু যে পিছিয়ে।
আরে গোল হবে না, ধরো। এটা ভুল দিয়ে দিল তো, ইনে উনি তো ঠেলা লাগে বলটা। আরে আরে মার মার। রে রাম রাম রাম, পাওয়ার ছিল গোলটা। হ্যাঁ শালা গুলবি গায়ে আউট আউট আউট, ভয় ঠেলায় গায়ে গুলবি গায়ে আউট আউট আউট।
কোথায় আছিস? কোথায় আছিস? আহ, কোথায়? দেখি, আর সামনে পুজো চলে আসে, কিভাবে হয় যে সমস্যা, এই জন্যই তো।
আরে নিকলা।